অদ্যই শেষ রজনী, মানে বাপের বাড়িতে আজকে আমাদের ছুটির শেষ দিন। তাই রাত্রিবেলায় ছাদে উঠে মা, আমি, আমার মেয়ে তিনজনের সময় কাটাচ্ছি, তিন জেনারেশন, এর মাঝি তার মাঝি। রাত্রিবেলায় দেখো ফ্ল্যাটের ওপর থেকে মনে হচ্ছে পুরো আলোর মেলা। যদিও এই জিনিসটা আমার অতটা ভালো লাগেনি, এটা আমার আলো দূষণ বলেই মনে হয়েছে। চারিদিকে আলোয় আলোময়। আর এখান থেকে জানো তো হাওড়া ব্রিজও দেখা যাচ্ছিল, সব গগনচুম্বী অট্টালিকা বলতে পারো। এই রাতের এই শান্ত পরিবেশের মতো আমার মনটাও আজকে খুব শান্ত, শুধু আমার নয় আমার পুচকিরও। এই দেখো তোমাদের দেখাই, ট্রেন যাচ্ছে, মেট্রো আর লোকাল ট্রেন দুটোই দেখা যাচ্ছে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো? Joggu babar songsar-এ তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি Joggu বাবার কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো। ছাদ থেকে আমরা নেমে এসেছি। আমার মেয়েরও খুব মন খারাপ, পড়াশোনা আজকে একদম হয়নি। Joggu বাবার মধুকে দেখো ননপন, যা গরম। রাত্রিবেলায় এদেরকে সেবা দিয়ে শোয়ানোর পর আমারও ব্যাগ গোছানো চলছে। এই ব্যাগ গোছানোর মধ্যে কতটা মন খারাপ, মানে ইচ্ছে করছে না। আর এখানে আসার সময় ব্যাগ গোছানোতে মানে কি বলবো, আমি বলেইছিলাম তোমাদের, নিশ্চয়ই ভিডিওতে লক্ষ্য করেছো, দুগুণ স্পিডে আমরা রেডি হয়ে গেছিলাম। Joggu বাবার মধু তো ঘুমু ঘুমু করেছে, আর এই আমার বিচ্ছু রেডি হচ্ছে বদমাইশি করার জন্য। এই দেখো ঘঞ্চু, অর্থাৎ দুই ঘঞ্চু। ওর দাবি সারা রাত ঘঞ্চু আর ও খেলবে। তো আজকে মোটামুটি সকাল সকালই উঠে পড়েছে। মুখটা দেখেছো একদম শুকিয়ে গেছে। বারবারই বলছে আজকেই আমরা চলে যাব, 7 ডেজ আজকেই শেষ হয়ে গেল। তো ওর সাথে সাথে আমারও খুব মন খারাপ, ভাল লাগছে না। এই যে দিনগুলো কেমন ঝড়ের গতিতে এগিয়ে যায় না, তাই বিরক্ত লাগে। স্নান ফান করে নিয়ে Joggu মধুর ব্যাগ গোছাচ্ছি, মা ওদিকে সেবা দিচ্ছে।
Joggu মধু টুপিটা জানো তো, যে হ্যাটগুলো বানিয়েছিলাম খুলে গেছিলো, ওগুলো আবার একটু আঠা দিয়ে ঠিক করেছি। তো ছেলেপুলে জামা, আমাদের ব্যাগ গোছানো তো রাত্রিবেলাতেই হয়ে গেছিলো, আর ছেলেপুলে জামা কাপড় এখন গোছাচ্ছি। আর ওরা যেটা পরে যাবে সেইটা বের করে রেখে বাকি সব গুছিয়ে নিচ্ছি। গয়নাও দেখিয়েছিলাম তোমাদের, সেটাও সেইগুলো যাতে কোনো কিছু ছেড়ে না যায়, বারবার তাই চেক করে নিচ্ছি। মোটামুটি মায়েরও ওদিকে পুজো শেষের পথে। আর আমার পুচকিকে ম্যাগি করে দিয়েছি, এই একটা জিনিস করে দিলে ওকে খাইয়ে দিতে হয় না, নিজে নিজে গুডগালের মতো খেয়ে নেয়। এই দেখো, ওদিকে পুজো দেওয়া আর আমার গোছানো কমপ্লিট। আর এই দেখো দমদমের পুরো বাজারটাই বোধহয় এখানে এসে উপস্থিত। এই এত বাজার কেন? এই সকালবেলায় উঠে বাবা বাজার করে নিয়ে এসেছে, এগুলো নাকি সব আমাকে নিয়ে যেতে হবে। বোঝো তো কাণ্ড, এগুলো সব আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। কি নেই এর মধ্যে, সবজি বাজার থেকে শুরু করে ফল থেকে শুরু করে ঘঞ্চুর জন্য ম্যাগি, কেক, সব কিছু। এইসব দেখে আমার মেয়ে আত্মহারা। তো সকালবেলায় সেবা দেওয়ার পর দুপুরের সেবাটা আমিই দিয়ে নিচ্ছি। বাবা রসগোল্লা এনেছিল, দেখো Joggu মধুকে কেমন লাগছে, ওরাও রেডি। বাবাও এসে গেছে রাইয়ের আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর এই দেখো পাশে একটা গিফট। কেন গিফট? আরে বাবা, Joggu babar songsar এর vlog আর চমক থাকবে না তা কখনো হয়? এই গিফট নিয়ে সরাসরি আমরা চলে যাব এক পুচকি সদস্যকে তোমাদের সাথে আলাপ করাবার জন্য। ওদিকে বলছি ওটা পরে কার সাথে আলাপ করাবো। ওদিকে তো বাপ বেটি মানে মায়ে পোয়ে আদর করছে, আর এদিকে মাছ ভাজা চলছে। বিশেষ কিছু না, ডাল, মাছ ভাজা আর আলু মাখা দিয়ে আমরা একটুখানি টিফিন করেই বেরোবো। মা জামাই আপ্যায়নে ব্যস্ত, কি দেবে কি না দেবে কিছুই বুঝে উঠতে পারছে না। আম দেবে না মিষ্টি দেবে? 8 বছর হয়ে গেল মায়ের কাছে এখনও জামাই সেই নতুন। আর তোমাদের এই ফাঁকে একটা জিনিস ভাগ করে নিই। এই দেখো, এই জিনিসটি আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছি। কি বলো তো? নিশ্চয়ই বুঝতেই পারছো, জপের মালা। এটা আমার বিয়ের আগেই ছিল, কিন্তু সেভাবে করে ওঠা হয়নি। আজকে এটাকে পেয়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আশা করি Joggu বাবা কৃপা করলে এই মালার সদ্ব্যবহার করতে পারবো।
আগেই বাবা গুছিয়ে নেই, আমার মতো ভুলো মন এই দুনিয়ায় আর একটাও পাবে না, সুতরাং গুছিয়ে নেই, যেটা পাচ্ছি ভুলে না যাই তার জন্য গুছিয়ে নিচ্ছি চটপট করে। এক একটা জিনিস গোছাচ্ছি আর মন খারাপ করছে, আর মন খারাপে এই রসগোল্লা খাচ্ছি আমি। একদিকে সুগার ধরা পড়েছে, তো ছোড়ো তো, লুকিয়ে লুকিয়ে খাওয়ার মজাই আলাদা। Joggu বাবা আর মধু কিন্তু রেডি হয়ে গেছে, ওদেরকে রেডি করে দিয়েছি, অনুষ্ঠান বাড়ি যাবে বলে কথা। তাই কেমন লাগছে গো অনুষ্ঠান বাড়ির জন্য সাজ পারফেক্ট হয়েছে তো? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা Joggu babar songsar-এর সদস্য হওনি তারা সাবস্ক্রাইব করে চটজলদি Joggu babar songsar-এর সদস্য হয়ে যাও। ওদের তো রেডি করে দিয়েছি, এবার আমার রেডি হওয়ার পালা। টান, এই দেখো রেডি হয়ে গেছি। কি ঠিক আছে তো? দাঁড়াও আমার পুচকিকেও দেখাচ্ছি। এই দেখো আমার মাও রেডি। আমাদের দুজনের সাথে সাথে দেখাচ্ছি এই মানুষটিকেও, এই মানুষটিও রেডি হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে গেছি। ঘঞ্চু আর দিয়ার থেকে টাটা নিয়ে চলে যাব সেই বিশেষ অনুষ্ঠান বাড়িতে। মা আর বাবা আমাদের নিচে ছাড়তে গেছিলো, বাবা এক এক করে সেই জিনিস যে দেখালাম দমদমের পুরো গোটা বাজার আমি আজকে নিয়ে যাচ্ছি। মাকে বলাতে মা বলল দিতে হয়, মেয়েদের সাথে এসব দিতে হয়, জানি না কোথাকার নিয়ম, ভালোবেসে দিচ্ছে, তাই না না করেও নিতে হয়েছে, কারণ মন খারাপ হয়ে যাবে। বাপি বলছে এত কষ্ট করে নিয়ে এলাম, নিয়ে যাবি না? ব্যাস মানুষটার কথা কি আর ফেলা যায়, তাই নিজে হাতে গুছিয়ে দিচ্ছে, দুজনে মিলে সব ঠিকঠাক করছে। আর এদিকে পুচকিদেরও গাড়িতে বসিয়ে দিয়েছি, রেডি মোটামুটি আমরা সবাই যাওয়ার জন্য। মনটা খুবই খারাপ, তবে একটা প্লাস পয়েন্ট, সামনেই জামাই ষষ্ঠী, গোটা দিন হয়তো থাকতে পারবো না, কিন্তু দেখা করে অবশ্যই যাব। তো ঘঞ্চু টাটা করে দিচ্ছে, আমার কর্তামশাইও গাড়িকে রেডি করে ফেলছে। আর মায়ের মন খারাপ, আমারও। মাকে বললাম চিন্তা করো না, আবার জামাই ষষ্ঠীতে ড্যাং ড্যাং করে চলতে আসবো। তাই মা আর ঘঞ্চুকে বাপিকে টাটা করে আমরা রওনা দিলাম সেই ছোট্ট পুচকির অন্নপ্রাশনে। কে সে? সে হচ্ছে আমার কলিগ মধুমন্তী দাসের পুচকি কন্যা, নাম মেঘাঞ্জলি। এই দেখো আমরা এসে গেছি, খুব সুন্দর গেট সাজানো হয়েছে, কিন্তু ওই দিন প্রচুর গরম ছিল। তো আমার মেয়ে এই যথারীতি অনুষ্ঠান বাড়ির আলপনা দেখে মুগ্ধ হয়ে গেছে। চলো আর দেরি করব না, এরপরে তোমাদের সাথে আলাপ করিয়ে দেব সেই ছোট্ট সদস্যর।
এই দেখো মধুমন্তী, তার কোলে পুচকি মেঘাঞ্জলি, বেচারা ঘুমিয়ে পড়েছে, ঘুমোতে ঘুমোতেই দদ খাচ্ছে। আর Joggu বাবা আর মধুকেও নিয়ে এসেছি, কারণ দেখো দেখাচ্ছি তোমাদের, ওদের বাড়িও দুই সদস্য দুই গোপাল আছে, তাই আমার Joggu বাবা আর মধুও নতুন বন্ধু পেয়ে খুব খুশি। আর বাকি কলিগদের সাথেও আলাপ করিয়ে দেবো আস্তে আস্তে। ওই যে দূরে সাদা জামা পরা দীপঙ্কর স্যার আমার পাশে, আমি যার সাথে কথা বলছি আমাদের স্যার, আমাদের প্রধান শিক্ষক মহাশয়। এ হচ্ছে গিয়ে পূজা, দীপঙ্করের স্ত্রী। আর ইনি হচ্ছেন, এই মানুষটি, ইনি হচ্ছেন আমাদের প্রাক্তন হেডমিস্ট্রেস, এখন দিদি রিটায়ার হয়ে গেছেন। এ হচ্ছে দীপঙ্কর যে কথা বলছে, আর পাশেই দাঁড়িয়ে আছে গম্ভীরভাবে, না না একদম গম্ভীর নয়, ভীষণ ভালো মানুষ ফাল্গুনী দাস, আমাদের বর্তমান হেড স্যার। তো সবার সাথে অনেক দিন পর দেখা, কারণ গরমের ছুটি চলছে, তো সবার সাথে দেখা হয়ে ভীষণ মজা করেছি আমরা। আর আমাদের কলিগের একটা বৈশিষ্ট্য, সবাই যখন এক মাথা হই না, মানে আমরা সব গোটা দুনিয়া ভুলে যাই। তো আড্ডা দেওয়ার পর আমরা খেতে চলে এসেছি। বাকিরা একটু দূরে বসেছিল আর আমরা এই টেবিলে। দেখেছো কি সুন্দর কাঁসার থালার ওপর পদ্মপাতা দিয়ে সাজানো, একটা রাজকীয় ব্যাপার আছে, দেখেই তো মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তো এই সুন্দর থালায় প্রথমেই শুক্তো দিয়ে শুরু হয়েছে। আমি তো আর বাবা অপেক্ষা করতে পারছি না, আমি খাওয়া শুরু করে দিচ্ছি, কিন্তু তোমাদের দেখিয়ে দিই কি কি ছিল মেনুতে। দেখো, অনুষ্ঠান বাড়িতে শুধু নিজে খেলে হবে না, যাদের ছানা আছে তাদের নিজে খাওয়ার সাথে সাথে টুকটুক করে খাইয়ে দিতে হয়। তো আমার মেয়েও খুব সুন্দর তৃপ্তি করে খেয়েছে। এদের প্রত্যেকটা মেনু এত সুন্দর ছিল না, গরমের জন্য একদম পারফেক্ট মেনু সিলেক্ট হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছি আড্ডা দিতে। স্যারেদের তখন খাওয়া শেষ হয়নি। আর দেখো আমার স্যারের অমায়িক হাসি। তো পূজাও vlog করে, তাই ভিডিও করছে, আমি ওইদিকে ভিডিও করছি, তাই আমাদের দুজনের হাসি দেখো, মানে দুজন দুজনকে ভিডিও করছি বলে ভীষণ আনন্দ পেয়েছি। আর আমি একটু স্যারের সাথে দুষ্টুমি করছিলাম, কারণ স্যার খাচ্ছিলেন আর সেই সময় আমি কনস্ট্যান্ট ফোন নিয়ে দাঁড়িয়েছিলাম। আগেকার দিনে বিয়ে বাড়িতে এরকম ক্যামেরাম্যানরা থাকতো না, খাওয়ার সময় দাঁড়িয়ে থাকতো ফোকাস করে, সেই জিনিসটাই, সেই বদমাশিটাই করছিলাম আমি স্যারের সাথে। কিন্তু স্যার দেখো একটু রাগ না করে কি সুন্দর একটা মিষ্টি হাসি দিচ্ছে। যাক, ওনাদের আর বিরক্ত করবো না, ওনারা খেয়ে নিক। এদিকে Joggu বাবার মধুকেও এসে দেখি ওনারাও গিফট পেয়ে গেছে, চকলেট। আর এই যে মধুর গোপাল।
তো চকলেট পেয়ে Joggu বাবার মধুনা যত খুশি হয়েছে, আমার মেয়ে খুশি হয়েছে তার 4 গুণ। দেখো ওনাদের হারও পড়েছে, হারও দিয়েছে। মধু নিশ্চয়ই সব দিকে নজর দেখেছো, সব খেয়াল রেখেছে। যেহেতু জানে যে আমাদের গোপাল আসবে, তো তাদের জন্যও মালা নিয়ে এসেছে। আর এই দেখো খুব মজা হচ্ছে, আমাদের আড্ডাও হচ্ছে। আর এই যে পুচকি উঠে পড়েছে আমার ছোট্ট পিঞ্চে, চলে বাবা রে, কত কত আদর, একটা মিথ্যে পান্টুয়া।
দেখ, এত কিছু সাজিয়েছে তোর জন্য তো। সব করছে না,
মধুর মেয়েকে যতক্ষণ আদর করছিলাম, আমার মেয়ে দেখো কাজ ছেড়ে একটুও সরেনি। আর আমাকে তার জন্য কত যে চিমটি মার, খিমচানি, কামড়ানি কত যে সহ্য করতে হয়েছে কি বলবো। এই দেখো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে চিমটি কেটে যাচ্ছে। আর মাঝে মাঝে তো বুঝতে পারছিলাম না মানে কি হলো, লাগলো কেন, ও মা দেখছি কামড়েও দিচ্ছে। এই কি বলবো। ওই দেখো পুচকি আইসক্রিম খাবে বায়না, দেখো মুখটা দেখো একবার। আজকে তো আমার সোনামারই দিন, সবার কোলে কোলে ঘুরে ঘুরে আদর খাচ্ছে, কিন্তু একটুও কান্নাকাটি নেই। সেই ফাঁকে আমি আমার পুচকিকে নিয়ে আসলে অনেক বোঝানোর পর ফটো তুলেছি, কিন্তু মুখটা দেখো এখনও ভার হয়ে রয়েছে, কেন আমি বুনুকে আদর করেছি। তো লাস্ট ব্যাচ, কন্যার মা, কন্যার পিতা, সবাই, কন্যার মামা, তো সবাই ওরা খেতে বসেছে। ওদের কাছ থেকে আমরা বলে গেছিলাম যে আসছি এরপর। তো এরপর সোজা বাড়ি। এরপর যেন আরও মন খারাপটা জেঁকে বসলো, আবার মনে পড়ে গেল ঘঞ্চু আর দিয়ার কথা, মা বাপিকে ছেড়ে আসার কষ্ট। তো ঠিক আছে চলো আবার যাব। Joggu মধুও তো চলে এসেছে আমার কোলে কোলে, আর বাবার কোলে আছে রাই, কারণ গাড়িতে ঘুমিয়ে পড়েছিল আমার কোলে। আর নেমেই কান্না, আমি ঘঞ্চুর কাছে যাব, ঘঞ্চুর জন্য খুব মন খারাপ করছে। তো বোঝানো হলো যে সামনে মেলা বসবে, জামাই ষষ্ঠীর মেলা হয় আমাদের ওখানে, তো তখন মেলাতে নিয়ে যাব, তাই এখন আর কাঁদিস না। তো আজকেই ছিল এই ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, আমার সাথে থাকো। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও, এত তো ভালো করে বলতে পারি না। জয় জগন্নাথ, জয়।